আমরা চাই ওটা যেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী আঠারোই অক্টোবর ফটিকছড়ি পৌরসভা বিএনপির উদ্যোগে গণসমাবেশ উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। দশ অক্টোবর রাতে ফটিকছড়ি পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের সাইরাপাড়া ডাক্তার সৈয়দুর রহমান বাড়ি প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন রাজনীতিবিদ ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ এমরান, উপজেলা বিএনপির সদস্য চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার মফিজ, উপজেলা শ্রমিক দলের সভাপতি নুরুল আলম মেম্বার, উপজেলা মহিলা দলের সভানেত্রী তসলিমা আক্তার মনি, পৌরসভা বিএনপির সদস্য মুন্সি আব্দুল মাহবুদ, নুরুল আফসার চৌধুরী, সেলিম উদ্দিন, পৌরসভা শ্রমিক দলের সভাপতি জামাল উদ্দিন, বিএনপি নেতা মাওলানা নুরুল আলম, নুরুল আফসার নুরু, কৃষক দল নেতা জাফর চৌধুরী, আলতাফ হোসেন মানিক, আবু তাহের সদাগর, মোহাম্মদ আইয়ুব, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নাজিম উদ্দিন, জাহাঙ্গীর আলম মিয়া, যুবদল নেতা দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাশেদ সহ আরো অনেকেই।
পাঁচই আগস্টের পর থেকে আমাদের পাঁচ ছয়টা সাপের কারণে আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডটা মানুষ খুব সমস্যার মধ্যে জর্জরিত এবং এই কারণে যারা আগামী দিনে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা আমাদের কেন্দ্রীয় কেন্দ্র থেকে যাকে নমিনেশন দেয় ওনার জন্য তো আমাদের ধানের শীষ মার্কা ভোট দেখা ভোট চাওয়ার জন্য আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে যেতে হবে। কিন্তু এখন যে অবস্থা, যে পরিস্থিতি আমি আমার উপলব্ধি হয়েছে সেটা হচ্ছে যে আমাদের নির্বাচন, আগামী নির্বাচনে আমাদের ভোটের ভোট আমাদের কমতেছে, আমাদের ভোট বাড়তেছে না, কারণ মুষ্টিমেয় কয়েকজন লোকের কারণে। যাক, আমি সেই দিকে যাব না। আমাদের যেহেতু আমি বিএনপি করি, বিএনপির একটা নিয়ম নীতি আমাকে অবশ্যই মানতে হবে। বিএনপি আমাদের একটা সংগঠন আছে, সংগঠনের একটা শৃঙ্খলা আছে। আমাদের আহ্বায়ক জনাব আজিমুল্লাহ বাহার সাহেব, উনি আমাদের আহ্বায়ক, ওনার নেতৃত্বে, যেহেতু উনি আহ্বায়কের দায়িত্বে আছে, ওনার নেতৃত্বকে আমাকে মানতে মানতে হবে। না মেনে আমি তো সংগঠন করা যাবে না। এটা হলো সংগঠনের নিয়ম। যারা সংগঠন করবে তারা অবশ্যই সংগঠনের মধ্যে, শৃঙ্খলার মধ্যে আসতে হবে। তাই আমি আজকে বেশি আলোচনা করব না। যেহেতু আমাদের এখানে আমি একটা উদাহরণ দিই। আগে আমাদের দুরুং নদী বাড়িয়াটের দিকে ছিল, যেটা এখন মরা দুরুং খাল বলি আমরা সেটা কথা আর কি। তো মরা দুরুং খাল যখন মরে গিয়ে দুরুং নদী তন্ডি গিয়ে গিয়া তো নদী ডুবে নাকি না, কাজে আমাদেরকে বুঝতে হবে নদী যখন মরা দুরুম যখন মরে গেছে, তাহলে আর মরা দুরুম দিয়ে তো মানুষ যাবে না, দুরুম গালে দিয়ে এরা হালদাতে পড়তে হবে। এইভাবে আমাদের মূল দলে সবাই মূল স্রোতে আসতে হবে, ফিরে আসতে হবে। আর বাইরের থেকে কে কি বলবে আমাদের এটা দরকার নাই। আজিমুল্লাহ বাহার সাহেব একজন চৌকস সেনা অফিসার এবং উনি আমাদের প্রেসিডেন্ট রেজিমেন্ট গার্ডের একজন প্রধান ছিলেন, স্টুডেন্ট লাইফে বুয়েটের ছাত্র ছিলেন। তাহলে আমাদের রাজনীতি কার সাথে করতে হবে? যিনি বুয়েটের ছাত্র, তাহলে এক লাখ বিশ হাজার ছাত্র যদি পরীক্ষা দেয়, সেখানে চার হাজার ছাত্র টিকে, সেই চার হাজারের মধ্যে একজন আজিমুল্লাহ বাহার। কাজে আমরা সুশিক্ষিত একজন চৌকস সেনা কর্মকর্তা এবং একজন শৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর প্রধান, রাষ্ট্র রাষ্ট্রপতির রেজিমেন্ট গার্ডের প্রধান ছিলেন। আমরা ওনার পিছনে রাজনীতি করব, আমরা ওনার থেকে কিছু শিখতে পারবো।
আমান বাজারের গণসমাবেশকে সত্যিকারের গণসমাবেশে পরিণত করার জন্য সবার আশা আকাঙ্ক্ষা জাগরণ করেছে। সেটা করতে হলে আমার তালই জনাব নুরুল আলম মেম্বার যেটা বলেছেন, অত্যন্ত গঠনমূলক, অত্যন্ত সুচিন্তিত কথা বলেছেন। আমরা বিচ্ছিন্নভাবে, বিক্ষিপ্তভাবে এটা ওঠা না করে যদি সমন্বিতভাবে যদি আমরা ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক কথা আসতো না। এখানে আমার তালই যেটা বলেছেন সেটা আসলে একটা প্রেক্ষিত আছে, প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হচ্ছে Fatikchhari পৌরসভার বিএনপির অলরেডি একটা কমিটি বিদ্যমান আছে, কিন্তু সেই কমিটি নিজের কাজ বাদ দিয়ে সারা ফটিকছড়িতে আরেকজনের বদনা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, নিজের কাজগুলো করতেছে না। সেই বাস্তবতার নিরিখে ওনার এই প্রস্তাবটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং গঠনমূলক একটা প্রস্তাব।
প্রত্যেকটি ওয়ার্ড কমিটির বিএনপির অঙ্গ সংগঠনের সব লিডার লই আর এক জায়গাতে কেন অবস্থান করছিলাম।